নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. দেখো বন্ধুরা, এই যে পিটুনিয়া চারাগুলো আমার কত বড় বড় হয়ে গেছে। তোমরা পিটুনিয়া এই রকম বীজ থেকে তৈরি করতে পারো, তাহলে অনেক বেশি পিটুনিয়া করতে পারবে বীজ থেকে যদি চারা করো। নার্সারি থেকে একটা কিনতে গেলে দশ টাকা পিস নিয়ে নেয়, তার চেয়ে ঘরে চারা করে নিলে অনেক বেশি চারা করতে পারবে আর সুন্দর করে বাগান সাজাতে পারবে। দেখো বন্ধুরা, এই পিটুনিয়াটা আমি দু মাস আগে ফেলেছিলাম, তো চারাগুলো বড় হয়ে গেছে। কিছু চারা এগুলোকে তুলে বসিয়ে দেবো, বড় বড় চারাগুলোকে তুলে অন্য পাত্রে বসিয়ে দেবো। তার জন্য আমি এইটাই হ্যাঙ্গিংটা নিয়ে নিয়েছি। এটা মাটি আমার দেওয়া ছিল, গোবর সার আর মাটি, অল্প একটু কোকোপিট, তিনটে অ্যাড করে নিয়েছি। এবার আস্তে আস্তে চারাগুলোকে তুলে বসিয়ে দিতে হবে। এটা হচ্ছে সাদাতে বেগুনি কালার। আর এই পিটুনিয়া যদি এক বছর করো, তাতে বীজ থেকেই পিটুনিয়া করা যায়। বীজ কিভাবে সংগ্রহ করবে আর কিভাবে চারা ফেলবে আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা চাইলে গিয়ে দেখে নিতে পারো কিভাবে বীজ সংগ্রহ করতে হয় আর কিভাবে পিটুনিয়া পরিচর্যা করতে হয়। পিটুনিয়া একটা শীতের অন্যতম ফুল, আর পিটুনিয়া অনেক রকম কালার হয়, দারুণ দারুণ কালার, অনেক সব কালারের হয়, থোপা প্যাটেলের হয় আর সিঙ্গেল প্যাটেলেরও হয়। বাগান সাজানোর জন্য খুব সুন্দর এই পিটুনিয়া শীতের শীতকালেতে। এখন তোমরা নার্সারি থেকে চারা এনেও বসাতে পারো। এইটা অক্টোবর শেষ হয়ে গেল, নভেম্বর ডিসেম্বর দু মাস গাছটিকে ঝাঁকড়া করে নিতে হবে। তারপরে ডিসেম্বরের শেষ থেকে ফুল দেবে, খুব সুন্দর। এই পিটুনিয়াকে কিভাবে তাড়াতাড়ি বড় করবে সেই সব বিষয়ে আমি নতুন করে ভিডিও নিয়ে আসবো ধাপে ধাপে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে শীতের সমস্ত ফুল গাছ কিভাবে পরিচর্যা করবে, এই শীতকালীন পরিচর্যা সব কিছু ফুলের ভিডিও আমি নিয়ে আসবো ধাপে ধাপে। আর দেখো বন্ধুরা, দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে বীজ ফেলবে। কারণ এই যে মাটিটা দেখছো রেডি করা আছে, এটা এই যে বন্ধুরা মাটিটা দেখছো বীজ ফেলার জন্য আমি রেডি করে নিয়েছি। এখানে পঞ্চাশ ভাগ মাটি আর কুড়ি ভাগ কম্পোস্ট আর দশ ভাগ কোকোপিট, দশ ভাগ পারলাইটের বদলে আমি বাড়িতে শোলা ছিল সেই শোলাগুলোকে একদম মিহি করে চেঁচে নিয়েছি, সেটা দিয়েছি যাতে মাটিটা হালকা হয়। আর এইভাবে একটু ফাঙ্গিসাইড মিশিয়ে দিয়েছি, দিয়ে মাটিটা রেডি করে রেখে দিয়েছিলাম এক সপ্তাহ আগে। আর এই যে বীজগুলো দেখছো বন্ধুরা, এটা আমার আগের বছর ফুল হয়েছিল, সেই ফুলের বীজ আমি সংগ্রহ করে রেখে দিয়েছিলাম। ফুলগুলো, এই বীজগুলো পেকে যাওয়ার পর তুলে আর ফাঙ্গিসাইড মাখকে এই যে নামটা, আইডির নামটা লিখে আর ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে এমনিও রেখে দিতে পারো, ফাঙ্গিসাইড মাখিয়ে রেখে দিলে অনেক দিন থাকে। ফাঙ্গিসাইডের বদলে তোমরা হলুদের গুঁড়ো মাখিয়ে রেখে দিতে পারো, তাহলে বীজ ভালো থাকবে, একটাও বীজ নষ্ট হবে না। আর দেখো বন্ধুরা, বীজগুলো একদম সুন্দর রয়েছে। আর এই এই বীজগুলো প্রতিটা বীজ থেকেই চারা হবে খুব সুন্দর। আর এইভাবে বীজগুলো ছড়িয়ে দেবে। ছড়িয়ে দিয়ে আমি একটু মাটিটা ঘেঁটে দিলাম। এর বীজ খুব ছোট্ট তো, মানে সর্ষের দানার থেকেও ছোট। আর এই আইডিটা এই মাথায় দিয়ে দিলাম যাতে পরবর্তীকালে অসুবিধে না হয় বুঝতে যে কি কালার। আর এইবারে দিয়ে তোমরা একটা স্প্রেয়ারে বীজটা ছড়িয়ে দেওয়ার পর এবার হালকা করে ওপর থেকে জল দিয়ে দিতে হবে হাতের ওপর দিয়ে, না হলে বীজগুলো সব সরে এক জায়গাতে হয়ে যাবে। আর তোমরা চাইলে স্প্রেয়ারের মাধ্যমে দিতে পারো, তাহলে আরও ভালো হবে। তাহলে একটাও বীজ সরবে না, একই জায়গায় থাকবে। আমি স্প্রেয়ারটা এখন হাতের সামনে নেই, এখন বোতলে করেই এইভাবে দিয়ে দিচ্ছি। এবার বীজ ফেলার পর ঢাকা দিয়ে রেখে দিতে হবে একটু ছায়া জায়গার মধ্যে। এখন ডাইরেক্ট সানলাইটে দিলে হবে না, ছায়ার মধ্যে রেখে দিলে কি হবে, একটু যখন বেরিয়ে যাবে বীজ থেকে চারাটা তখন হালকা রোদ্দুরে দিতে হবে। এক থেকে দু ঘন্টা রোদ্দুরে রাখলেই তাহলে চারা তাড়াতাড়ি বাড়বে। আর ডাইরেক্ট সানলাইটে রাখলে কি হবে, সারাদিন যদি রোদ্দুর পায় তাহলে ছোট ছোট চারা মরে যাওয়ার চান্স থাকে। সেই জন্য সকালের এক দু ঘন্টা রোদই ভালো। আর এইভাবে আমি এই চারাগুলোকে বড় করেছি, তোমরাও এইভাবে পিটুনিয়ার চারা বাড়িতে তৈরি করে নিতে পারো। এবার আমি কিছু একটা ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ ঢাকা না দিলে পাখিতে ঘেঁটে দিবে বা বীজ থেকে চারা ফুটতে দেরি হবে। তাই জন্য যখনই তোমরা বীজ ফেলবে কোনো কিছুর ঢাকা দিয়ে রেখে দেবে দুদিন, তারপরে বীজটা যখন ফুটে যাবে তখন খুলে দেবে। এখানে আমি আর একটি কালারের বীজ ফেলবো, তোমাদেরকে দেখাচ্ছি একটু অন্যরকম ভাবে। এইভাবেও তোমরা বীজ ফেলতে পারো, আগেরটা যেমন দেখালাম ওইভাবেও ফেলতে পারো। এটা যেমন মাটিটা আমি একইভাবে রেডি করে নিয়েছি, আর ওপর থেকে কিছুটা মাটি আমি তুলে রেখে দিলাম। অল্প একটু মাটি তুলে নিয়ে এবার মাটিটা ওপর থেকে চেপে চেপে দিয়ে দিলাম, যাতে বীজটা ফেললে মাটিটা সরে না যায়।
এখানে দেখতে পাচ্ছ আরেকটি কালার নিয়ে নিচ্ছি, এটা বেগুনিতে সাদাতে, আর একটি ছিল লালেতে সাদাতে। এই বীজটাও ঠিক একই পদ্ধতিতে আমি আগের বছর রেখে দিয়েছিলাম হলুদ মাখিয়ে, এভাবে ফেলে দিচ্ছি। বীজটাকে ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার ওপর থেকে যে মাটিগুলো তুলে রেখেছিলাম হালকা করে চাপা দিয়ে দিতে হবে। বেশি চাপা দিলে কারণ ছোট ছোট বীজ বেরোতে চাইবে না, এই জন্য অল্প মাটি ওপর থেকে হালকা লেয়ার দিয়ে দিতে হবে। এবার মাটিটাকে একটু ওপর থেকে চেপে দেব, জল দেওয়ার পর যাতে সরে না যায় হালকা করে চেপে দিলাম। এবার স্প্রেয়ারে করে এইভাবে জল দিয়ে দিতে হবে, পুরো মাটিটাকে ভিজিয়ে দিতে হবে। এমনভাবেই জল দেবে যাতে পুরো মাটিটা ভিজে যায়। তো দুই রকমভাবে বীজ ফেলা দেখালাম, এই রকমভাবেও করতে পারো, আর আগেরটা যেটা দেখালাম সেইভাবেও করতে পারো। এইরকম ঢাকা দিয়ে একটা ছায়ার জায়গার মধ্যে রেখে দিতে হবে। কিছুদিন পর নতুন চারা নতুন চারা হয়ে যাবে, তখন ঢাকা খুলে দিতে পারবে। এইভাবে বীজ ফেললে একটি বীজও নষ্ট হবে না, আর অনেক বেশি তোমরা চারা পেয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে ও নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো।